আল্লাহ কয় ও মানুষ এত খারাপ কেন তোমার কলম কি পাথরের থেকেও শক্ত পাথর যদি জাহান নামের ভয় কান্না করে তোমার চোখে কেন পানি আসবে না ও আল্লাহর বান্দারা দুই ফোটা চোখের পানি পাঠাও ওই মা বাবার জন্য দুই ফোটা চোখের পানি ফেল গুনার কথা স্মরণ করে কান্না করো কান্না যদি না আসে যাদের চোখে পানি তাদের থেকে দোয়া নাও আল্লাহর কাছে বলতে থাকো হেমালি জীবনে শয়তানের ধোকায় পরে কত নামাজ সারলাম দাড়ি কাটলাম বেপরদায় চললাম মা বাবার সাথে বেয়াদুরি করলাম ভাই সাথে ভাইয়ের সাথে বোনের সাথে মুরব্বীদের সাথে ওলামায় কেরামের সাথে শিক্ষকের সাথে আজকে থেকে তওবা করে নিলাম আল্লাহ জীবনে আর কোনদিন মা বাবার সাথে বেয়াদুবি করব না ওস্তাদের সাথে শিক্ষকের সাথে ওলামায় কেরামের বিরোধিতা করে গুণাগার হব না মা বাবার দোয়া নিয়া দোয়া নিয়া বড়দের দোয়া নিয়া আর গুনা থেকে ফিরে থাকবো আর কোনদিন দাড়ি কাটবো না নামাজ সারবো না বেপরদায় চলবো না আল্লাহর কাছে দুই ফোটা চোখের বাড়ি সেরে দাও মেয়ামতির ময়দানে আমার আল্লাহ সেদিন রাত মিয়া আওয়াজ দিবেন নিবানিল মুলকুল ইয়াউম

তখন আমার আল্লাহ আরো রাগ হইয়া এমনভাবে ভাবে কুদরতি একটা দরজায় গিয়া দাঁড়াবে আমার আল্লাহ আওয়াজ দিবে রে ফেরেস্তা নেককার ডাইন দিকে লাইনে দাঁড় করাও আমি ডান হাতে আমল নামা দিব আমল নামা দেওয়ার পর ডান হাতের আমল নামা যারা পাবে এরা হাসতে হাসতে জান্নাতের মেহমান খানায় চলে যাবে আর আল্লাহ যাদের বাম হাতে আমল নামা দিবেন ওই আল্লাহ এমন রাগ করে বলবে ও সূর্যের আলো আমার দেওয়া স্বপ্নে আমার ওরে আমি আল্লাহ ওরে ঘুমের থেকে না উঠাইলে কোনো দিন সজাগ হতে পারতো না এই বান্দা আমার নেয়ামত পাওয়ার পর আমার দেওয়া চক্ষু দিয়া বেগানার দিকে তাকাইছে আমার দেওয়া জবাল দিয়ে আমি আল্লাহ রে তাকে বেগানার সাথে ঘন্টার পরে ঘন্টা গুনাহের কথা বলো সে হাতে আমন না মানি সোজা দিব না এই গুনা বুকের মাঝে ছিদ্র করিয়া ফেল বুকের মাঝে ছিদ্র করিয়া বা হাত বুকের মাঝে ঢুকাইয়া পিঠের থেকে বের করো ফেরেশ তারা আল্লাহর হুকুম পাওয়া মাত্র বুকের মাঝে ছিদ্র বানাইয়া বা হাতটা ঢুকাইয়া পেছন দিকে বের করে ফেলবে আমার আল্লাহ কোরআনে বলেন আমি আল্লাহ তখন পিঠের দিকের হাতে আমল নামা দিয়া আমি আল্লাহ বলবো ইকরা কিতাবা কা কাফা بنفسිකাল ইয়াউমা আলাইকা হাসিবাহ ও বান্দা জীবনে যত অন্যায় করছো হিসাব নামে আমল নামে একা নিজের হিসাব নিজে মিলাও ফেরেশতারা বলবেন হে তোমার বান্দার হাত পেছনে আমল নামা পেছনে চেহারাটা সামনে চোখ দুইটার সামনে পড়বে কিভাবে আল্লাহ আবার রাগান্বিত হইয়া বলবে ফেরেস্তা এই গুণাগার নাফার মানের দরিয়া প্রচুর দিয়া পেছন দিকে ফিরাইয়া দাও ফেরেস্তার আল্লাহর হুকুম পাইয়া প্রচুর দিয়া পেছন দিকে ফিরাইয়া এরপরে বলবে দেখ জাহান নামের আজাব

এমন ভাবে তওবা করিয়া রাতের বেলা সেজদায় গিয়া কান্না শুরু করলো আল্লাহ আমি তোমারে চিনতে পারি নাই ও আল্লাহ তোমার দেওয়া নিয়ামত খাইয়া কত গুনাহ করেছি ওরে ওই কবরে আমার আজকে দুনিয়াতে টাকা পয়সা বাড়ি গাড়ির অভাব নাই কিন্তু আজকে আমার বরু হয়ে গেলে আমি সাদা প্যাকেট রাখবে এইভাবে কান্না করিয়া তৌবা করে ফেললো আর ওই আবেদা আল্লাহর বান্দি তা কানিয়া বাড়ি চলে গেল ওই জাহান্নামি জিনাকার এমন ভাবে তৌবা করে ফেললো কিছুদিন অসুস্থ থাকিয়া দুনিয়ার থেকে আল্লাহর বান্দা বিদায় হয়ে গেল ওই সময় নবী হাদিসে ওই ভালো মানুষ যদি মারা তার বাড়ির দরওয়াজার মেইন গেইটে একটা লেখা উঠা থাকতো কে লেখতো কেউ জানতো না ভালো থাকলে লেখা থাকতো লোকটা বড় ভালো আবার গুনানিয়া কবরে গেলে লেখা থাকতো বাড়ির গেইটে লোকটা বড় খারাপ ও আল্লার বান্দা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল এলাকার সবাই বড় খুশি একটা গুনাগার জালে সন্ত্রাসী চলিয়া গেল আমরা বড় নিস্তার পেয়ে গেলাম শান্তির জীবনে বাস করব কিন্তু সবাই রওনা বাড়ির দরজার গেইটে কি লেখা আছে দেখব সবাই বাড়ির গেইটে গিয়া তাকায় দেখি আর একটা শব্দ লেখা হাদিসের ভাষা নবী হাদিসে বলেন ওই বাড়ির গেইটে গিয়া লেখা দেখে সবাই আরবিতে লেখা

এই লেখা দেখে মানুষ পেরেশান হয়ে গেল এলাকার চিহ্নিত জাহান নামি গুনাগার জিনাকার ওর বাড়ির দরওয়াজায় এই এলাকা কেন আসলো সবাই আশ্চর্য হয়ে গেল আল্লাহ নাকি তাকে মাফ করে দিয়েছেন সবাই তদন্ত শুরু করলো ব্যাপারটা কি খুঁজতে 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 পাইলো সবাই মহিলার বাড়ি চলে গেল মহিলাকে আইনা ওই বাড়ির দরজায় করাইয়া এরপরে সব ঘটনা শুনলো মহিলা ডাক দিয়া কয় আমি আল্লাহর একজন গুনাগার বান্দি জীবনে আমার শরীর কেউ টাচ করে না এ বেগানা আমি চোখ দিয়া কোনো বেগানা দেখি আমি করি সন্তানের ক্ষুধার না মিটাইতে এই জিনাকারের বাড়ি আসছি টাকা দেওয়ার শর্তে আমারে রাতের বেলা ব্যবহার করবে আমাকে রুমের মধ্যে যখন ঢুকাইছে আমি কান্না শুরু করে দিছি আল্লাহ রাজাবের ভয় আল্লাহ করে করেন যারা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা গুনাহ থেকে নিজেকে বাঁচাবে তওবা করবে আল্লাহর কাছে বলবে মালিক আমার মতো গুণাগার কেউ নাই আজকে থেকে তওবা করলাম আর চোখের গুণা করব না জবানের গুণা করব না হাতের গুণা করব না অন্তরের কল্পনায় গুণা করব না ও এলাকার মা বোনেরা ও বৃদ্ধ বাবাজিরা ও কলিজার যুবক বাবারা একটু চিন্তা করো গুণা করতে

কত মা না না চলে স্বামীর মাল নষ্ট করে না মোবাইলে চরিত্র বিক্রি করে না ও বাবাজিরা ও যুবক বাবারা এখন কি তবা করবা না আল্লাহর রাজাবের ভয় হিসাব দেওয়ার ভয় জীবনে তো গুণা কম করো নাই গুনার খবর আমার মা বাবা কেউ জানে না আল্লাহ জানিয়াও রাগ করে সম্মানের জায়গা থেকে ফালাইয়া দেয় নাই এখনো তাও বা করো আর মনে মনে আমার আল্লাহকে ডাকো ও দয়ার মালিক জীবনে কত গুনাহ করেছি আমার কেউ জানে না মাওলা তুমি জানিয়া রাগ কইরা সম্মানের জায়গা থেকে ফলাইয়া দাও নাই ও আল্লাহ গুনার কারণে তুমি খানা বন্ধ করো নাই গুনার কারণে তুমি কারো সামনে इज्जत নষ্ট করো নাই আজকে থেকে তওবা করলাম আর গুনাহ করব না দুনিয়াতে একটা বেতের বাড়ি সইতে পারি না একটা মশার কবর সইতে পারি না ওরে গুনা নিয়ে কবরে গেলে জাহান নামের গর ওই কবরে মাটির চাপ সব কিছুর কামড় কেমনে সহ্য করবা তো করার মতো যদি কারো অন্তর তৈরি হয় هنا كرنت بطرشك فمني ثم قست قلوبكم من بعد ذلك فهي كالحجارة أو أشد قسوة وإن من الحجارة لما يتفجر منه الأنهار وإن منها لما يشقق فيخرج منه الله وإن منها لما يهبط من خشية الله الله

পাথর আছে টপ টপ করে পানি ফালায়ার কাঁদে আবার কিছু পাথর আছে জাহান্নামের ভয়ে ফেটে যায় এক জায়গা থেকে আরেক জায়গায় পড়ে যায় আল্লাহ কয় মানুষ এত খারাপ কেন তোমার কলম কি পাথরের থেকেও শক্ত পাথর যদি জাহান্নামের ভয় কান্না করে তোমার চোখে কেন পানি আসবে না ও আল্লাহর বান্দারা দুই ফোঁটা চোখের পানি পাঠা! ওই মা বাবার জন্য দুই ফটা চোখের পানি ফেলো গুনার কথা স্মরণ করে কান্না করো কান্না যদি না আসে যাদের চোখে পানি তাদের থেকে দোয়া নাও আল্লাহর কাছে বলতে থাকো হে জীবনে শয়তানের ধোকায় পরে কত নামাজ সারলাম দাড়ি কাটলাম বে পর্দায় চললাম মা বাবার সাথে বেয়াদুমি করলাম ভাই সাথে ভাইয়ের সাথে বোনের সাথে মুরব্বীদের সাথে ওলামায় কেরামের সাথে শিক্ষকের সাথে আজকে থেকে তওবা করে নিলাম আল্লাহ জীবনে আর কোনো দিন মা বাবার সাথে বেয়াদুমি করব না ওস্তাদের সাথে শিক্ষকের সাথে ওলামায় কেরামের বিরোধিতা করে গুণাগার হব না মা বাবার দোয়া দোয়া নিয়া দোয়া নিয়া বড়দের দোয়া নিয়া আর গুনা থেকে ফিরে থাকবো আর কোনদিন দাড়ি কাটবো না নামাজ সারবো না বেপরদায় চলবো না আল্লাহর কাছে দুই ফোটা চোখের বাড়ি সেরে ওরে কান্না যদি না আসে ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি ওরে জাহান নামের ভয়

ওরে মা বাবা যার কবর থেকে তাকাইয়াছি একটু দোয়া কখন করবা ওরে ওই মা বাবার জন্য কি একটু দিলে মায়া হয় না ওই মা বাবার জন্য কি একটু দয়া হবে না রে সন্তান ওই মা বাবা কত কষ্ট করে তোমাকে আমাকে মানুষ বানাইছে ওই মা বাবাকে কিছু দিতে না পারলো দুই ফোড়া চোখের পানি দাও ও আল্লাহ তাকাইয়া দেখে এই ময়দানে আপনার কোন গোলামেরা আপনার মোহাব্বত পাওয়ার জন্য কান্না করে আয় আল্লাহ এই শীতের মধ্যে কেউ টাকার জন্য কাঁদে না বাড়ির জন্য কাঁদে না আয় আল্লাহ সবাই জাহাঙ্গাম থেকে মুক্তি চায় আয় আল্লাহ শয়তানের ধোকায় গুণা করিয়া কাঁদে আর গুণা করবে না আয় আল্লাহ আমাদের মাফ করে দেন। খাটি তওবাওয়ালা জিন্দেগি আমাদের দান করেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم, الراحمين يا أرحم, الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسألك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار، اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام، خطير مالي এই ময়দানের দিকে কুদরতের নজর দিয়া তাকি আপনার বান্দা কত ব্যবসায়ী চাকুরিজীবীরা হাত উঠাইলেন আয়াল্লা পর্দারি কত মা কত মনের হাত তুলেছেন আমার কলিজার কত যুব কত ছাত্র ভাই আপনার দরওয়াজায় হাজির এই গভীর রাত্রে বাড়িওয়ালাদের দরজা গুলো বন্ধ হয়ে গেছে ও আল্লাহ আপনার দরওয়াজা তো বন্ধ নাই আমরা সবাই তোমার নিয়তে আপনার দরওয়াজায় আসি গুনা করিয়া জীবনটা নাপাক করেছি আর গুনা করব না রে আল্লাহ আর গুণা করবরে অলবনে না করি না বন্দে সৌবা ধরে অবাল থৌবা ভাঙ্গিনা হব শেষে কাটি থৌবা ধৰি নাম সকলের ঋ দরজা হল